বার করে দিয়েছে। আমরা তোমাদের মানে যেই বার হয়েছে, আমাদের সাথে যেগুলো মানে বেটা ছেলে ছিল তাদেরকে একদম উঠিয়ে নিয়ে মারছে, মানে একজনকে নিয়ে তুলে নিয়ে গেছে, একজনকে পার্টি অফিসের মধ্যে নিয়ে গেছে, আর একজনকে ওখানে ফেলেই দাবাচ্ছে। কিন্তু কোনো পুলিশই কোনো প্রতিবাদ করছে না যে এদেরকে কেন মারছো। কোনো কেউ গার্ড দিচ্ছে না, ওরা শুধু বলছে ওইদিকে যাও, ওইদিকে যাও। যেখানে ঝামেলা হচ্ছে পুলিশ প্রশাসন সেই দিকেই ঠেলে দিচ্ছে আমাদের, বলছে ওইদিকে যান, ওইদিকে যান। তাহলে আমরা যদি ওইদিকে যাই তাহলে ওরা তো আমাদের মারধর করবে। না, পুলিশ প্রোটেকশন নিতে পারিনি। এই তো ভাঙড় থানার সামনেই মারধর করেছে। টিএমসির পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে একদম। আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যাতে চাচ্ছি না, কিন্তু পুলিশরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে। আর আমাদের চার পাঁচজন ছিল, সবাইকে ধরে মারধর করেছে। কার কোথায় নিয়ে গেছে আমরা ঠিক বলতে পারছি না। আমরা মহিলা বলে আমাদের গায়ে হাত দিতে পারিনি, কিন্তু আমাদের সাথে যা বেটা ছেলে ছিল তাদেরকে সবাইকে মেরেছে। আর ওদের পুলিশের সামনেই তল করছে, মারছে। আমরা বলছি যে আপনারা ঠেকান, দেখেন, তারপরে ওনারা মানে লোক দেখানি থাকাচ্ছে। আমরা এসেছি, আমরা ভাইজানের তরফ থেকেই এসেছি, আমাদের স্কুলে নমিনেশন ফাইল জমা দেওয়ার জন্য এসেছি। আর ওরা ওটা আমাদের জমা দিতে দেবে না বলে ওরা আগে থাকতে এখানে তৈরি হয়েছিল। আর আবার আমরা যখন এখানে মানে একটা সেফটি নিয়ে আছি যে ওদের গালে এসেছি, তো আমরা থানায় মানে এদেরকে এদের পুলিশের প্রোটেকশন নিতে চাইছি, কিন্তু পুলিশই তো আমাদের ঠেলে বার করে দিচ্ছে। আমরা তো মহিলা আছি, যে ওরা এসে গিয়েছে, যদি ওদের গালে আমরা এই মহিলাগুলো ঠেলে দিই, কাকে মারবে কাকে কাটবে কোনো এ নেই। তাহলে আমার কাছে সেফটি আমরা থানায় এসে পাচ্ছি না। তাহলে আমরা চাচ্ছি এর প্রতিবাদ আমরা অবশ্যই আমরা নিতে চাই। আমাদের হচ্ছে গিয়ে থানায় থেকে আমাদের কোনো প্রোটেকশন পাচ্ছি না, কোনো সেফ পাচ্ছি না। পুলিশের সামনে থাকালে মারধর করছে, তাহলে আমাদের তো রাস্তাঘাটে যেখানে সেখানে মারলে কোনো প্রতিবাদ হবে না কেন? আমাদের কি কোনো আইন বলে জিনিসটা নেই? আমার নাম ফতেমা বিবি। আমার হ্যাঁ, নমিনেশন ফাইল জমা দিতে এসছি। না, জমা দিতে দিল কোথায়? জমা দিতে দেওয়ার আগেই তো মারধর আরম্ভ করে দিয়েছে, আমাদের বাইরে পাঠিয়ে দিয়েছে, বা সব বেটা ছেলেদের নিয়ে মারধর করেছে, তাদেরকে ভয় দেখাচ্ছে যাতে না দিতে পারি।
আপনারা কি নমিনেশন ফাইল জমা দেবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই আমরা দিতে আসি, আমরা আমাদের সেই সুযোগ পেলে আমরা অবশ্যই দেবো।
আমি আইএসএফ করি। আমি নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার, আজকে নমিনেশন ছিল। ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করলো। আহসানের নেতৃত্ব থেকে সব কিছু হয়েছে। হ্যাঁ, আমি হ্যাঁ প্রার্থী হব বলে গিয়েছিলাম।
কোন প্রশাসন বলছে যে আমরা মানে দায়িত্ব করে নিয়ে যাব, আমরা গিয়েছি দায়িত্ব করে নিয়ে যাবে। ওখানে দেখলাম যে আউসানা সবাই ছিল ওখানে। কিছুক্ষণ পরে আউসান যেরকম করে দেখছিল, এবারে আমাদের বার করে দিয়েছে।
পুলিশ বার করে দিয়েছে যে যান এখান থেকে, যেই বার করে দিয়েছে ওখানে মারপিট শুরু হয়ে গেছে। ওই আউসানি করেছে, আউসানের লোকজন করেছে। ওরা এক একজন ছিল না তো, ওরা দলবল নিয়েছিল ওখানে। আটটা থানা থেকে কি হচ্ছে, মানুষ মার খাচ্ছে, পুলিশ প্রশাসনের সামনে মারছে, রক্ত বার করে দিচ্ছে, মেয়েদের ঠেলে বাইরে বার করে দিচ্ছে। কি কি হচ্ছে থানা থেকে, কি হচ্ছে?
মালসার ভোট নিয়ে আহসান আর শওকত মোল্লা যে হারে আইএসএফদের মারধর করেছে, মহিলাদের পর্যন্ত খুব অত্যাচার করেছে। শওকত মোল্লা যদি সেই ক্যানিং থেকে এখানে আসতে পারে, তাহলে আমাদের ভাঙড়ের লোক তাহলে জমায়েত করতে গেলে অসুবিধা। ভাঙড়ে থানার সামনে গিয়ে তাকে থানার সামনে আজকের মারধর করেছে আজকের এই আইএসএফের ছেলেদেরকে। এটা যদি টিএমসির ছেলেদের হতো, আজকে প্রশাসন ওনারাই নিজে থেকেই আজকের সবকে অ্যারেস্ট করতো। কিন্তু এটা আইএসএফের ছেলে মারধর করেছে, আজকে এখন একটাও কোনো আইএসএফ টিএমসিতে এখন একটা গ্রেপ্তার করতে পারিনি। মহিলাদেরকে অত্যাচার করছে আজকের ভাঙড়ে। আজকের আঁতুর ঘর, এর আইএসএফের আঁতুর ঘর, সেইটা ওই ক্যানিং থেকে এসে এখান থেকে আহসানের উদ্দেশ্যে আহসানই নাকি মারধর করেছে আইএসএফদের। তা আইএসএফরা যদি মনে করে না, ওদেরকে ধুলোর মতো উড়িয়ে দিতে পারে, কিন্তু প্রশাসন তো সেই মতো ঠিক মতো কাজ করছে না। ওরা যদি ঠিক মতো কাজ করে তাহলে আমরা তো ওনাদের উপরে ভরসা, আমরা আস্থা রাখি যে না না পুলিশ প্রশাসন আছে, ওনারা আমাদেরকে দেখবে। কিন্তু ওনারা আজকে থেকে আমাদেরকে মারধরগুলো বেশি করেছে। আবার আমার আইএসএফের ভাইরা যে লুকোচ্ছে কি কোথাও আর কি চলে যাচ্ছে, মানে ওইদিকে যেও না, এদিকে যাও, তার মানে কি ওদিকে গুন্ডা বাহিনী রেডি করে রেখে দিয়েছে। সেই জন্য আইএসএফদেরকে মারধর করার জন্য প্রশাসনগুলো ওদিকে তাড়িয়ে দিয়েছে। তাই সে মারধরে বলা যাবে না, বেধড়ক মারধর, জামা ছেঁড়া, মাথা ফাটানি, সে কি অবস্থা। তাহলে শওকত মোল্লা কি এটা কি সবসময় এটা মনে করবে? কিন্তু এটা তো আইএসএফের আঁতুড়ঘর। আমরা মহিলারা যদি মনে করি না, তা ও প্রশাসন বলো আর শওকত মোল্লা বলো, সব কিন্তু দৌড়তে কুড় পাবে না। আমরা শুধু ঠান্ডা হয়ে আছি। আমাদের ভাইজান শুধু বলে একটাই কথা, নওশাদ সিদ্দিকী ভাইজান একটাই কথা বলে যে তোমরা শান্তশিষ্ট হয়ে থাকো, তোমরা কারোর অত্যাচার করো না, কাউকে মারামারি হানাহানি দিয়ে না, কাউকে জমায়েতে যেও না। কাল পর্যন্ত বলে দিয়েছে আমাদের অফিসে যে তোমরা জমায়েতে যাবেন না। সেই জন্য আমরা জমায়েতে যাইনি, জমায়েত করিনি।
ওটা ভয়ের মধ্যে রয়েছেন আপনারা?
আইএসএফ একবারও ভয় পায় না। এটা কোনো এই স্কুল ভোটটা নিয়ে কোনো আমাদের সমস্যা নয়, এটা ছোটোখাটো জিনিস। আমরা লড়বো বিধানসভায় 2026-এ দেখতে পাবে তখন প্রশাসন কোথায় আর সওগাত কোথায়।
ভাঙড়ে আটটি থানা থাকার পরেও এই ঘটনা কেমনভাবে দেখছেন?
এটা আমি কি বলেছি তার আগে যে আইএসএফদের মারধর করবে, এটা থানাটা করেছে, কিন্তু আইএসএফের জন্য থানাটা করিনি, আইএসএফের জন্য ওরা করেছে, আইএসএফকে তোলার জন্য থানাটা তৈরি করেছে।
যে ওরা যেন না মারতে পারে। কালি আজকের তাহলে যেগুলো মারধর করেছে, তাহলে আজকের কী করতো, যাই হোক দুটো একটা গ্রেপ্তার করতে পারতো, যে সবাইকে মিডিয়ায় দেখতে পারতো যে না এই তো টিএমসি মারধর করেছে আইএসএফ গায়ে, এই তো সেই জন্য আমরা গ্রেপ্তার করেছি টিএমসির ছেলেগুলো। কই একটাও আইএসএফ টিএমসির ছেলেগুলোকে একটাও কি গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ প্রশাসন? একটাও করতে পারিনি। কেন? মুখ্যমন্ত্রী আজকে তো পুলিশ মন্ত্রী হয়ে আছে, তিনি যা বলছেন তাই হচ্ছে। ভাঙড়টাকে পুরো একদম দমিয়ে মনে করছে এইভাবে রাখবো, 26-এ রাখতে দেবো না। এটা প্রশাসনকে আমি বলে দিচ্ছি, এটাকে শওকতকে বলে দিচ্ছি, এটা আহসানকে বলে দিচ্ছি। আমরা মহিলারা তখন নেমে যাব রাস্তায়, তখন কিছু করার থাকবে না, সবাই ছুটতে হবে।
আপনারা নমিনেশন করতে এসেছিলেন কিন্তু নমিনেশন করতে পারলো না, কিন্তু দেখলাম শাসক দল তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বলে গলায় মালা পরে ঘুরছে। কি বলবেন এই প্রসঙ্গে?
চাই কি এর মতো আর লজ্জার আছে? আমাদের নমিনেশন ফাইল করতে দেয়নি, মারধর করেছে, তার সাথে গলায় মালা পরেটা কি করে সে? আমরা হলে তো পড়তে পারবো না, লজ্জায় মরে যাবো যে না আমরা নমিনেশন ফাইল করতে পারিনি, আর কী করে গলায় আমরা ওই ফুলের মালাটা গলায় দিই, ছুঁড়ে ফেলে দেবো না যে আমরা ভোট করতে পারি না, কেন আমরা সেটা গলায় দিয়ে ঘুরবো?
26-এ লড়াই দিতে পারবে না তো?
একদম 26-এ লড়াই মানে 26-এ যা লড়াই দেবো, একটা এখানে দাঁড়াতে দেবো না কাউকে, এটা মনে রেখে দিক শওকত মোল্লা, ওনার এখান থেকে তাড়িয়ে পার করবো আমরা।
এই যে আইসিএ,
আপনি একজন মহিলা হয়ে এইভাবে শাসক দলকে হুমকি দিচ্ছেন, আপনার কি ভয় করে না?
ভয় একবারও টিএমসির দেখে আমাদের আইএসএ ভয় পাওয়া ছেলে, হ্যাঁ টিএমসিরা ভয় করছে বলেই তো আটকাচ্ছে।
না না, টিএমসিটা কি ভয় পাচ্ছে আইএসএফ?
ওই আমরা তো আটকাতে পারিনি যে ওদের নমিনেশন ফাইল করতে দেবো না, কিসের জন্য ওরা এসে ছুটি তাড়াতাড়ি করে বলছে না আমরা করতে দেবো না ওদেরকে। এসবগুলো কিন্তু খুব খারাপ জিনিস। ওরা এটা এদের এই কালচারটা ওদের নেই যে আমরা মিডিয়ার সামনে গিয়ে কী কী কথা বলবো, কী কী হবে না হবে। ওরা মনে করছে কি যে উফ আমরা খুব কাজ করে ফেলেছি। এসব কোনো কাজের ক্ষেত্রে কোনো এসব উদ্দেশ্য নয়। ওরা জানে আমরা হারবো, সেই জন্য ওরা নমিনেশন ফাইল জমা করতে দেয় না।
26-এর লড়ার জন্য একদম প্রস্তুত
একদম 100/100 রেডি।
শওকত মোল্লা মহাশয় বলছে ভাঙড়ে আইএসএফ বলে কিছুই নেই।
শওকত মোল্লা বলছে ভাঙড়ে আইসে বলে কিছুই নেই।
তা কিছুই নেই। তাই এই যখন ওই নওশাদ সিদ্দিকী আসে তখন ওই লোকগুলো কার, টিএমসির লোক না বিজেপির লোক আসে? তখন সব লজ্জা করে না বলতে কথা মুখে মুখ দিয়ে। আমি তো এটাই ভাবছি যে ওদের কি একটু লজ্জা লাগে না? নওশাদ সিদ্দিক ছোটো ভাইজান যখন আমাদের ভাঙড়ে আসে, যেন মনে হচ্ছে মানে কোথায় লোক ছিল কেউ জানে না, একদম ফেরেশতার মতো দাঁড়িয়ে আছে। আর উনি যখন ওই কত পতাকা তুলেছে জুতো বাই দিয়ে, সেটাও ভাইরাল হচ্ছে। উনি কি একটা বড় একদম এমএলএ হয়ে গিয়েছে, ওনার অবজারভার, অবজারভার নামে কিছু না, কামে শুধু করে গেছে অবজারভার।
ভাঙড়ের তৃণমূল নেতারা বলছেন যে নওশাদ সিদ্দিকীকে 26-এ বিধানসভায় 50,000 ভোটে হারিয়ে ফুরফুরা শরীফে পাঠিয়ে দেব।
50,000 ভোটে উনি হারে কি সেটা চেষ্টা করুক, চেষ্টা অবশ্যই হয়ে যাচ্ছে, আমরা করে দিচ্ছি ওনাকে। উনি 50,000 ভোটে হারবে বলে ওনার মুখ দিয়ে ব্যক্ত হয়ে গিয়েছে যে ও নওশাদ সিদ্দিকী হারবে। নওশাদ সিদ্দিকী হারাতে পারবে না। এই যেরকম আজকে বাদিয়ে দিচ্ছে, এরকম মারধর করে এরকম ভোট করান যায় না, মারধর করে এরকম রাজনীতি করা যায় না। আমাদের এই যেরকম শওকত মোল্লা নিজে আজকে থেকে গলায় মালা পরিয়ে আমাদের নওশাদ ছোটো ভাইজানের বলা কোনো দিনই যে ওয়াকাবে পড়েছে এই মালাটা গলায় দাও, দূর করে টান মেরে ছুঁড়ে ফেলে দেবে ভাইজান, বলে সরা ওখান থেকে।
আমি জিতলুম না, আমি একটা নমিনেশন ফাইল জমা দিতুম না, দিতে পারলুম না, আর আমি গলায় বড় একটা ফুলের মালা দিয়ে বসে থাকবো? আমাদের ভাইজান এ শিক্ষায় হয়নি, কিন্তু শওকতের সে শিক্ষা নেই বলে আজকের ওই শওকত মোল্লা এখানে এসে ওই বাহাদুরিটা করতে পারতেছে।
26শে বিধানসভা লড়ার জন্য আপনারা কতটা মানসিকভাবে প্রস্তুত?
লড়বো আমরা 2026-এ গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় আমরা লড়াইটা জারি রাখবো।